পঞ্চান্নতম জন্মদিনে পঞ্চান্ন কেজি কেক, পঞ্চান্নটি প্রদীপ জ্বালিয়ে শুভেন্দু অধিকারীর জন্মদিন পালন নন্দীগ্রামে। নন্দীগ্রামের বিরুলিয়া বাজার সংলগ্ন বিজেপির পার্টি অফিসের পাশে বিজেপি নেতা কর্মীদের উপস্থিতিতে প্যান্ডেল করে জাঁকজমক সহকারে শুভেন্দু অধিকারীর পঞ্চান্নতম জন্মদিন পালন করল বিজেপির নেতা কর্মীরা।
এই চাদরগুলো নিয়ে উনিই সব ডিস্টার্ব করে দিল।
দেখুন, আমাদের প্রিয় দাদা নন্দীগ্রামের বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা, ওনার পঞ্চান্নতম জন্মদিনে আমরা পঞ্চান্ন কিলো কেক কেটে আজকের এখানটায় সেলিব্রেশন করলাম। এর মধ্য দিয়ে আমরা বার্তা দিলাম যে নন্দীগ্রামের দাদা দাদাই আছে। নন্দীগ্রামের দাদার এই শুভ জন্মদিনে আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি। তার সঙ্গে আগামী দিনে ওনাকে রাজ্যের প্রধান কাণ্ডারি হিসাবে দেখতে চাই, এই আশা, আকাঙ্ক্ষা এবং প্রার্থনা রেখে ওনার জন্মদিনে আমাদের এই শুভকামনা রইল। এর জন্যই আমরা এই আয়োজন করেছি।
আর কি কি?